কি বড় একটা পেরেক কিন্তু বাইকের ভিতরে ঢুকে পড়ছে। তো এই হচ্ছে অবস্থা। এটাতে এই মাঠঘাটের শব্দ হচ্ছিলো বলে বুঝতে পারছি। তো এটা তুলে ফেলি, বাবা হাত দিয়ে উঠানো যাচ্ছে না, কাপড় দিয়ে উঠা দিতে হবে। ও মাই গড, এখন চাকা খুলে দিতে হবে, জেল আছে ভিতরে। এই পেরেকটা সকালবেলায় বাইকে ছিল, এই হচ্ছে অবস্থা। তো এটা ফেলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে যখন সন্ধ্যায় আসি তখনই এরকম একটা শব্দ হচ্ছিল, কারণ মাঠঘাটে ওই পেরেকটা বাঁধতেছিল, আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তো আমি কয়েকবার দাঁড়াইছিলাম যে শব্দটা কিসের থেকে হচ্ছে। তো আসলে কোনোভাবেই সেই শব্দটা যে কীভাবে হচ্ছে এটা আমি আসলে বের করতে পারিনি। কিন্তু এখন সকালবেলা যখনই গ্যারেজ থেকে বের করতে গেছি, গ্যারেজে সকালবেলা তো একদমই নিলিবিলি থাকে, ওরকম কোনো শব্দ নেই। তো ওই মাঠঘাটে ওই পেরেকটা বাঁধতেছে অ্যান্ড ঠাস ঠাস করে শব্দ হচ্ছে। তারপরে তো দেখতেই পারলাম যে অনেক বড় একটা পেরেক কিন্তু ঢুকে আছে। এখন বের করে ফেলছি, চাকার ভিতরে জেল আছে, অনেক আগের ভরা, প্রায় 2 বছর আগে জেল ভরছিলাম। তো চাকা ঘুরলে আবার ওই পেরেকের ওইখানে ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, কারণ যেহেতু টিউবলেস চাকা সেই কারণে কোনো ঝামেলা হওয়ার কথা না। তারপরে যদি জেলটা ভালো না থাকে সেক্ষেত্রে আবারও জেল হতে হতে পারে। তো এটা আসলে আবার পরবর্তীতে দেখা যাবে বা বোঝা যাবে, আপাতত কোনো সমস্যা আর হবে না। তো এই হচ্ছে অবস্থা। রাস্তাঘাট প্রচুর খারাপ, যেখান দিয়ে আসছিলাম এখানে রাস্তার কাজ চলতেছে, যার জন্যই কিন্তু পেরেকটা ঢুকছে ওইখান থেকে। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।